অরুনিমা রিসোর্ট পার্কে গিয়ে আমাদের সাথে এমনটা হবে আমরা কখনো ভাবতেই পারিনি। আমরা তিন বন্ধু মিলে গিয়েছিলাম অরুনিমা রিসোর্টে ঘোরার উদ্দেশ্যে, কিন্তু আমাদের সাথে কেন এমনটা হলো? এমনটা হওয়ার তো কোনো কথাই ছিল না। আমরা তো কখনো ভাবতেই পারিনি আমাদের সাথে এমনটা হবে। অরুনিমা রিসোর্টে কি এমন ঘটলো আমাদের তিনজনের সাথে, এটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এমন কি ঘটনা ঘটছিল আমাদের সাথে।
A few moments later.
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা অরুনিমা রিসোর্টে তিন বন্ধু মিলে ঘুরতে যাব, তাই উদ্দেশ্য করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লেই চলে আসলাম আমাদের স্কুল মাঠের এইখানে। আর এই স্কুল মাঠটা পার করে সামনে হচ্ছে বাজার, আর এই বাজারটার লোকেশন হচ্ছে জয়নগর বাজার। আর এইখানে আমাদের প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়। আর এইখানে আমরা আড্ডা দেই, ঘোরাঘুরি করি বা প্রয়োজনীয় সবকিছু ব্যবহার করে থাকি। আর এইখান থেকেই বাম দিয়ে আমরা চলে যাব অরুনিমা রিসোর্টের উদ্দেশ্যে ওইখানে। তো এই মোড়টা ঘুরে আমরা সামনের দিকে চলে আসলাম। আর অরুনিমা রিসোর্টে যে আমাদের সাথে সম্পূর্ণ ঘোরাঘুরির সম্পূর্ণ ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। বলতে বলতে আমরা চলে আসলাম সুন্দর একটা স্থানে। দেখুন চারি সাইডে অনেক সবুজ গাছপালা, কত সুন্দর লাগতাছে। তাই আমার বন্ধু বলতাছে যে ফোনটা আমি ধরি আর সবাইকে তিনজনকে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাই তিনজন তো উঠতাছে না, দুইজনই উঠছে। যে বাইক চালাইতেছিল সে মন খারাপ করে বলল যে আমাকেও নিস, কিন্তু তাকে তো নেওয়া যাচ্ছে না। তাই ভাবলাম যে পার্কে গিয়ে তারপরে নিব। তাই বলতে বলতে দেখেন সুন্দর একটা ওয়েদারের জায়গায় চলে আসে। জায়গাটা অনেক সুন্দর ছিল, বাট আগে থেকে ক্যামেরাতে আপনাদের সুন্দর জায়গাটা দেখাতে পারলাম না। তাই আমরা সামনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। দেখাতে দেখাতে সামনে একটা মোড় পেয়ে গেলাম। আর এইসব মোড়ে আপনারা সাবধানে গাড়ি চালাবেন আস্তে আস্তে করে। দেখেন আমাদের গাড়িটা ছিল 20 প্লাস। তো এখানে থেকে আমরা আস্তে আস্তে করে মোড়টা ঘুরে নিলাম, কারণ জোরে ঘুরলে হয়তো হঠাৎ গাড়ি আসলে অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো বলতে বলতে আমরা চলে আসলাম অরুনিমা রিসোর্ট পার্কে। আর এখানে এসে গাড়িটা পার্কিং করলাম। পার্কিং করা শেষ করে আমার একটা বন্ধু চলে গেল টিকিট কাউন্টারে টিকিট কাটতে। অরুনিমা রিসোর্ট পার্কের টিকিটটা হাতে পেয়ে গেলাম, কিন্তু টিকিট কাটতে দিয়ে যে আমাদের সাথে এমন কিছু হবে আমরা ভাবতেও পারিনি, কারণ পার্কটি ছিল আমাদের থেকে 3-4 কিলোমিটার দূরে। ভাবছিলাম যে আমরা ফ্রিতেই ঢুকবো। কাউন্টারওয়ালা বলতেছিল আচ্ছা ঠিক আছে, তোমাদের বাড়ি যেহেতু এখানে তোমরা ফ্রিতেই ঢুকবা, বাট তোমরা যে বাইক নিয়ে আসতো বাইকের পার্কিং এর 20 টাকাটা দিয়ে যাও। তারপরে বাইক পার্কিং এর 20 টাকা দিতে গিয়ে আমাদের সাথে কি ঘটলো শুনুন। তারপরে বলল যে তোমরা কয়জন? তারপরে আমরা বললাম যে আমরা তিন বন্ধু ঘুরতে আসছি। পরে বলতেছে তোমাদের দুইটা টিকিট ফ্রি করে দিলাম, তোমরা একটা টিকিটের টাকা দিয়ে যাও। পরে আমরা বললাম যে একটা টিকিট কত? তারপরে বললো যে 100 টাকা। তারপরে আরো 100 টাকা দিয়ে আমরা মোট 120 টাকা দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। পার্কে ঢোকার সাথে সাথে যে এমন কিছু দেখবো আসলে ভাবতেই পারিনি। আমার বন্ধু তো পাগল হয়ে গেছে। বন্ধু বলতেছিল যে ওদের সাথে আমি চলে যাই। আমি বললাম না বন্ধু থাক, ওদের সাথে যাওয়া লাগবে না, ওর থেকে ভালো কিছু তোরে দেওয়া হবে। আগে এখান থেকে সুন্দর জায়গাটা থেকে কয়েকটা ছবি তুলে নি। তো আমার পোস্ট দিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। ছবিটা দেখেন আর কমেন্ট করেন যে ছবিটা কেমন হলো। এইখানে ছবি তোলা শেষ করে আমরা সামনে সুন্দর জায়গাগুলোতে ছবি তুলবো বলে সামনে এগিয়ে চলে আসলাম। আর এই জায়গাটা সত্যি অসাধারণ সুন্দর। দেখেন এই জায়গাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা আপনার কেমন লাগছে। আমার কাছে কিন্তু সত্যি অনেক ভালো লাগছে। আর এই সুন্দর জায়গার লোকেশন হচ্ছে অরুনিমা রিসোর্ট, পানিপাড়া, নড়াইল জেলায় অবস্থিত।
চাইলে আপনারা এখান থেকে এই সুন্দর দৃশ্যগুলো এসে ঘুরে যেতে পারেন, সত্যি আপনার অনেক ভালো লাগবে। বলতে আমরা চলে আসলাম মিরাক্কেল গার্ডেনের এইখানে, যেখানে সুন্দর সুন্দর ওয়েদার আর সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা তৈরি করেছে। আর এই যে আমার বন্ধু এসেই ছবি তোলার জন্য পাগল হয়ে ছটফট করতেছে, তাই ভাবলাম যে ওরে কয়েকটা ছবি তুলে দিই। ছবিটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে আমরা চলে আসলাম সুন্দর একটি জায়গা, এইখানে যেন ছবি তোলার একটা সুন্দর একটা পজিশন। এইখানে না আসলে যেন পার্কের মজাটাই আপনি পাবেন না। পার্কের ভিতরে ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা হচ্ছে এটা। আপনারা যারাই আসবেন অবশ্যই এই জায়গাটি ঘুরে যাবেন। ছবিগুলো দেখে আপনার মনে হবে আপনি বাইরের কান্ট্রিতে কোথাও ঘুরতে আসছেন, কিন্তু না, এটা হচ্ছে অরুনিমা রিসোর্ট, পানিপাড়া, নড়াইল। আর এই ছবিগুলো তোলা হচ্ছে আইফোন 13 প্রো, সুন্দর বেটারফুল ক্যামেরা। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম একটা হোটেল হালকা নাস্তা করার জন্য। আর এইখান থেকে ডাবল ডিমের দুটো মোংলা অর্ডার করলাম আর অর্ডার করে খাওয়া শুরু করলাম। আপনারা কে কে খাবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই জায়গাটার লোকেশন হচ্ছে পুঠিমারি বাজার। এখানে এসে অর্ডার করবেন আর আমার নাম বলে খেয়ে চলে যাবেন। সকল ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে বাসার দিকে রওনা দিলাম। সবাইকে টাটা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের পেজটি ফলো দেওয়া নাই তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।